কথা নয় আপনার নামটি আসলেই যে কথাটি সবার আগে আসে সেটা হচ্ছে একজন পরিচিতজন রাজনীতিবিদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রশ্নে বিএনপি রাজনীতিটা একটু বাগ বদল করেছে কিনা কারণ আমরা দেখেছি বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2004 সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তিনি টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে গিয়েছিলেন এবং এই বিএনপি সরকার বঙ্গবন্ধুকে স্বাধীনতা পুরস্কার পর্যন্ত দেয়া হয়েছিল বিএনপি সরকারের সময়ে এখন বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলা হচ্ছে বলা হচ্ছে স্বাধীনতার বিরোধী এইটা বিএনপি রাজনীতির একটা সিগনিফিকেন্ট চেঞ্জ কিনা বা বিএনপি রাজনীতিতে এই চেঞ্জটা এই টার্নটা বা চিন্তা ভাবনা করে নেয়া কিনা মানে সেটা যদি একটু বলতেন বিএনপি রাজনীতিটা আপনি যে বিষয়টা নিয়ে আসছেন বিএনপি রাজনীতির কাছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয় আমরা সবসময় যে কথাটা বলে এসেছি এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে বড় যে ক্রাইসিস সংকট হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র নেই বাংলাদেশের ভোট অধিকার কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের মানুষের যে কথা বলার স্বাধীনতা তাকে কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে বাংলাদেশে যে মৌলিক যে অধিকারগুলো সেই অধিকারগুলো থেকে মানুষ বঞ্চিত হচ্ছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে চরমভাবে এবং মানুষ ভোটের অধিকার সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে সেই ক্ষেত্রে আমরা যদি আপনার ওই পুরনো বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করি তাহলে একটা আহ থেকে যায় যে মূল জায়গাটা থেকে আমরা দূরে সরে যাব ডাইভার্সান হয়ে যাবে সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনার সঙ্গে কথা বলতে চাই না আপনি যদি কন্টেম্পোরারি সমস্যাগুলো নিয়ে কথা বলেন তাহলে আমি অত্যন্ত খুশি হব আপনার কথা ওকে আচ্ছা ঠিক আছে আমরা আসলে বিএনপি এবং আপনার রাজনীতি নিয়ে কথা বলতে গেলে প্রথমে যে বিষয়টি আমাদের ধারাবাহিকভাবে আমাদের মাথায় আসে সেটি হচ্ছে দু হাজার আঠারো সালের নির্বাচনে ডক্টর কামাল হোসে নাসম আব্দুর রহ মাহমুদুর রহমান মান্নার সঙ্গে জোট করেছিল বিএনপি বলা হচ্ছে যে অবহেলা করা হয়েছিল বিশ দলকে রাজনৈতিক সিদ্ধান্ত হিসেবে আপনি এটিকে ভুল মনে করেন কিনা আহ যদি ভুল হয় তাহলে এর দায়িত্ব আসলে কার এই বিষয়টা এখন অনেক পুরনো বিষয় এই আলোচনার মধ্যে আসাটাকে আমি খুব আপনার সামীচীন মনে করি না কারণ এখন অনেক চড়াই পার হয়েছে অনেক ঢেউ পার হয়েছে অনেক পানি গড়িয়েছে এখন রাজনীতি সম্পূর্ণ নতুন প্রেক্ষাপট এই নতুন প্রেক্ষাপটটা নিশ্চয়ই আমরা যে ডাকটা দিয়েছি সেই ডাকটা হচ্ছে আমরা এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে একটা জাতীয় ঐক্যর কথা বলেছি এবং সেটা আমরা যুগপথ আন্দোলনের মাধ্যমে সেই আন্দোলন শুরু করার কথা বলেছি ইতিমধ্যে আপনি নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতি যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন যে আমরা ইতিমধ্যেই প্রায় আহ প্রায় পঁচিশটা দলের সঙ্গে কথা বলেছি তার মধ্যে বাম আছে ডান আছে বিশ দল ছিল তারাও ছিলেন সবাই ছিলেন এবং তাদের সঙ্গে আমাদের যে আলোচনাটা প্রাথমিক পর্যায়ে শেষ হয়ে গেছে সেটা হচ্ছে যে আমরা সবাই একমত হয়েছি যে আমরা আহ যুগপথ আন্দোলন করবো সেই ক্ষেত্রে এই বিষয়টা এখন একটা অতীত চারিতা হয়ে যাবে আমি মনে করি বর্তমান রাজনৈতিক প্রেক্ষিতে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয় আচ্ছা ঠিক আছে তাহলে আমরা একটু বর্তমানে ফিরে আসি আমরা কি একটু আপনার কাছে জানতে চাইতে পারি যে জামায়াতে ইসলামের সঙ্গে বিএনপির বর্তমান সম্পর্ক কি আপনার নিশ্চয়ই মনে আছে যে দৈনিক মানব জমিন পত্রিকায় বলা হয়েছিল যে জামায়াত বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করেছে পরে আবার তারা বলেছে যে না এরকম কোনো সিদ্ধান্ত না হয় নাই বিএনপির কি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত আছে জামায়াতে ইসলামের সম্পর্কে একসাথে চলা না চলা আপনারা গত চার বছর ধরে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা গত চার বছর শুধু নয় তারও আগে থেকে ইনফ্যাক্ট আপনার দু সাল থেকেই আমরা কিন্তু আপনার আমাদের যে জোটের যে সেটা প্রায় বন্ধ বন্ধই ছিল আর আমরা আপনার নিজেরাই গত চার বছর ধরে বিএনপির আমাদের তরফ থেকে দলের পক্ষ থেকেই আমরা আমাদের নিজেদের পালন করছি সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখন যেটা আমরা করছি এই কারটার মধ্যে আমরা যে সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলেছি সেই সব কথা আপনারা সবাই জানেন আমরা সেইভাবে কাজ করছি আমাদের তো এখন আমরা জোটের কথাটা আমরা এখন বলছি না এবং জোটের কথা সামনে আসছেও না আমরা বিএনপি এই আন্দোলন করছি তার সঙ্গে আমরা আহ্বান জানিয়েছি জাতীয় ঐক্যের প্রত্যেকটি দল তাদের নিজের নিজের অবস্থান থেকে তাদের আমাদের যে বক্তব্য যদি একমত হই তাহলে সেই বক্তব্যগুলোর সামনে নিয়ে আন্দোলনে যাবেন এবং রাজপথেই আন্দোলনের ধারার মধ্য দিয়েই আপনার এই সিদ্ধান্তটা হবে যে আমরা ভবিষ্যতে জোট করবো কি করবো না বা আমরা একসাথে যাবো কি যাবো না সুতরাং এখন ওই জামাত প্রসঙ্গটা একদম একেবারে অপ্রাসঙ্গিক এখন এই মুহূর্তে

ক্ষমতায় আসার পর আপনাকে দেশ থেকে চলে যেতে হয়েছিল অবস্থাটা কিরকম যে প্রশ্নটা করেছেন আমি সেটার উত্তরটা যদি আহ তার আগে আমি অন্য একটা কথা বলতে চেয়েছিলাম ওই কথাটা আমি পরে আসবো যেহেতু আপনি বলছেন যে এই প্রশ্নটা আমাকে দেশে যেতে হয়েছে যে আমাকে দেশে যেতে হয়েছে এবং আমি যে দেশে গেছি সেটা জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী একবার না কয়েকবারের নির্দেশের পরিপ্রেক্ষিতে কারণ আপনার নিশ্চয়ই মনে আছে আপনি একজন সাংবাদিক এখানে আমাদের ফারুক ভাই আছেন যাকে শ্রদ্ধা শ্রদ্ধা করি করি যে উনি মুক্তিযুদ্ধটা নারায়ণ থেকে শুরু করেছিলেন আহ বিএনপির নেতা হিসাবে না শুধু একজন মানুষ হিসাবে এবং একজন মুক্তিযোদ্ধা হিসাবে মুক্তিযুদ্ধের পরিবার হিসাবে আমি তাকে সম্মান করি এবং আশা করি যে আমরা বিতর্ক না যে আমরা সত্য কথাটা বলার চেষ্টা করুন তো সেখানে যে বিষয়টা হচ্ছে যে আপনার খুব স্পষ্ট মনে আছে যে দুই হাজার একের আগে আমি নারায়ণগঞ্জে সারা বাংলাদেশের বুদ্ধিজীবী বুদ্ধিজীবী বলতে কবি শামসুর রহমান সাহেব প্রফেসর স্যার স্যার মান্নান মানে এই ধরনের যারা বিচারপতি কে এম সোহান স্যার ওনাদেরকে নিয়ে প্রায় পঁয়ষট্টি জন বুদ্ধিজীবী যারা বুদ্ধি বিক্রি করে খেতেন না হ্যাঁ যারা সত্যিকারী বিদ্যদিত মানুষ ছিলেন তাদেরকে নিয়ে নারায়ণগঞ্জে আহ একটি অনুষ্ঠান করেছিলাম জাহানারি ইমামের স্মরণে তো ওইখানে তোরাম ঘরে একটা ভবন হওয়ার কথা ছিল আর্টস ফ্যাকাল্টি আমার পিতার নামে কেম শামসুল জোহান নামে তো ওইটা তখন সবাই বলেন তো জাহান আলী মামকে ব্যক্তিগত ভাবে করতাম আহ একজন মুক্তিযুদ্ধ মা হিসাবে এবং আমার মনে হয় ফারুক ভাই শ্রদ্ধা করবেন যদিও বিএনপি আমারে উনি প্রচন্ড ভাবে নির্যাতিত হয়েছেন ক্যান্সারের রোগী হওয়ার পরেও তো সেইখানে আমরা ওনার নামে ভবনটা করি এবং সেই দিন ওই ভবনটা করার পর বিশাল সমাবেশ হয় ইয়াং জেনারেশনের সমাবেশ সেই সমাবেশে আহ সাররা যারা ছিলেন যারা আহ যাদেরকে আমরা শ্রদ্ধা করি এবং সারা জীবন করব এর মধ্যে আমার মনে আছে কবি চৌধুরী সার উনি কেঁদে দিয়েছিলেন আমার মামা হাসান ইমাম সাহেব কেঁদে দিয়েছিলেন এখান থেকে শুরু করো যেহেতু নারায়ণগঞ্জে আওয়াম লীগে শুরু হয়েছে এখান থেকে শুরু করো আমরা কি চান বলে যুদ্ধাপরাধের বিরুদ্ধে কথা বলো তখন আমরা বলেছিলাম যারা ত্রিশ লক্ষ মানুষের জীবন নিয়েছে দু লক্ষ মানুষের সম্মান নিয়েছে ওই আজম গং শুধুমাত্র গোলাম আজম গং কথাটা হচ্ছে করেছিলাম যে তাদের এই নারায়ণগঞ্জের পবিত্র মাটিতে প্রবেশ নিষিদ্ধ এই কথা বলার পরিপ্রেক্ষিতে কিন্তু একের সালের জুনে এরপর আপনি দেখবেন তার কিছুদিন পরে জামাতের ওলামাজন তিন জায়গায় ঢুকতে যান মুন্সিগঞ্জ দশদিন ঢুকতে পারেন নাই তখন জামাতের মসজিদের সুরা মিটিং করে মিটিং করার পরে জামাতের কামিন ভাই আপনি আসছেন আমাদের অনেক প্রশ্ন আছে আপনি যদি একটু সংক্ষেপে বলতেন আমাদের আসলে প্রশ্নের শুরু শেষ নাই এত প্রশ্ন আপনার কাছে জামাত ইসলামের আমির তৈরি করা হয় এবং তারপরে আমাকে দলের থেকে জানানো হয় সরকার প্রধান থেকে প্রধানমন্ত্রী জানান আমার উপরে হামলা হবে আমাকে ঢাকা থেকে বলা হয় আমি সেটা শুনি নাই আমি ভেবেছিলাম যে ওরা সামনের থেকে মারবে তো মুক্তিযুদ্ধের সন্তান তো সামনের থেকে মারলে ফেস করতাম কিন্তু নারায়ণগঞ্জে দুই হাজার ষোলোই জনে বোমা হামলা হয় যেখানে জন মানুষ নিহত হয় এবং আমার এই হাতটা খুলে যায় বা অচল হয়ে যায় আমি পঙ্গু হয়ে যাই এবং সেই শক্তি তখন ক্ষমতায় আসে এবং আপনি শুনে অবাক হবেন আপনি যে ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট ছিলেন আপনি আইনের ছাত্র আমিও আইনের ছাত্র এই বোমা হামলা যেটা আমার উপরে ঘটিয়েছিল এবং যখন জ্ঞান ফেরার পরে আমি একটা কথাই বলেছিলাম যে শেখ হাসিনাকে বাঁচান

আসলে বলা হচ্ছে যে বর্তমান সরকার গুমের সাথেই নাই এখনকার গুম খুন নিয়ে আপনি আসলে কি বলবেন যে সরকারের জায়গা থেকে বারবার অস্বীকার করা হচ্ছে কিন্তু এটা একটি বাস্তবতা এই বাস্তবতাকে সাইম ওসমান দেখে আমাদের যদি খুব সংক্ষেপে একটু বলতেন আমি আপনার প্রশ্ন উত্তরটা দেওয়ার আগে আমি আমাদের গর্ব করার কয়েকটা বিষয় বলতে চাই আজকে দেশটা তো আমার আপনার সবার ফারুক ভাইয়ের সবার আমাদের দেশ এখানে আমাদের বাচ্চাদের ভবিষ্যতে থাকবে বড় হবে দেশের সম্মান যদি বৃদ্ধি পায় আমাদের সবার সম্মান বৃদ্ধি পাবে আমরা কোনো খারাপ জিনিসকে আমরা আশা করি না আমার যে বক্তব্যটা হচ্ছে যে আমাদের বিভিন্ন বাহিনী নিয়ে কথা হচ্ছে যে খুন খুন নিয়ে কথা হচ্ছে আমিও বলেছি আমি বলবো আবার আপনাকে আপনার সামনেই বলবো আমি কোনো কিছু গোপন করে কথা বলতে শিখি কারণ আমি ওইটুক সৎ সাহস আছে আমি শেখ হাসিনার কর্মী জাতির ভিতর সাদাকে সাদা বলার কালাকে কালো বলার বাট আমার তার আগে আপনার মাধ্যমে খালেদ ভাই আমি কালকে বাজবো না যাই না আপনি একটা ভালো জায়গা আছেন জার্মানি একটা ডয়েস টেলিভিশন সাথে আছেন আমি আপনার কাছে অ্যাপিল করছি অ্যাপিল করছি রিকোয়েস্ট করছি এই বিষয়টা তুলে ধরার জন্য যে আজকে বাংলাদেশের আমাদের প্রতিরক্ষা বাহিনী আমাদের সেনা বাহিনী আমাদের বিমান বাহিনী আমাদের পুলিশ আমাদের বিজিবি আমাদের র‍্যাবকে নিয়ে কথা বলা হচ্ছে কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন কত চার পাঁচ দিন আগে বাংলাদেশের আমাদের শান্তি রক্ষা করতে গিয়ে তিনজন সেনাবাহিনী সদস্য নিহত হয়েছেন আমি তাদেরকে প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই সৈনিক শরীফ হোসেন সৈনিক জাসিমউদ্দিন সৈনিক জাহাঙ্গীর আলম আইটহোল কমান্ডার হ্যাঁ মিজর হক উনি আজকে আপনার কাছে আমার প্রশ্ন পৃথিবীর কাছে প্রশ্ন শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় এমন এমন লোক আছেন যারা শান্তির সাথে জড়িতই না কিন্তু তারা নোবেল পুরস্কার পান আমি কোনো ব্যক্তির কথা বলবো না বাট আমি খালেদ মুহিদীন সাহেবকে বলতে চাই যে এই ভয়েস রাইস করার জন্য যে আমার বাংলাদেশে প্রতিরক্ষা বাহিনী পৃথিবীর শান্তির জন্য এই বিশ্বের শান্তির জন্য আমার গর্ব আমার বাহিনী একশো উনচল্লিশ জন মানুষ জীবন দিয়েছে একশো উনচল্লিশ জন মানুষ আমার মনে হয় সাইম ভাই আপনার বক্তব্য এই অনুষ্ঠানের মধ্যে পরিষ্কার এবং কেউ এটা নিয়ে আসলে কেউ এটা নিয়ে আসলে দ্বিধা করবে না কিন্তু আমরা যদি আজকে না না আমাকে আমাকে কি বলতে না দেন আমি আর বলবই না জি জি আমাকে বলতে দেন বিকজ ইট ইজ মাই ফিলিংস এটা আমার দেশ প্রেম এটা আমার ভালোবাসা দেশের প্রতি এবং ইনজুরড হয়েছে 237 জন এইখানে আমি যেটা বলতে চাই

জাতির আপনি নিশ্চয়ই অবগত আছেন জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে এসে একটা প্রেস কনফারেন্স করেছেন এই প্রেস কনফারেন্সে উনি গুম প্রসঙ্গে জাতির পিতা আমি পেপারের কাটিং থেকে বলছি মানে রেকর্ড করে বলছি গুম প্রসঙ্গে জাতির পিতা কন্যা শেখ হাসিনা বলেন কয়েকটি আন্তর্জাতিক সংস্থা গুম খুন নিয়ে কথা বলে গুমের হুসেবে দেখা যায় গেল সবচেয়ে বেশি গুম জিয়াউর রহমানের আমলে তারপর থেকেই চলছে আমরা যখন তালিকা চাইলাম ছিয়াত্তর জনের নাম দেওয়া হলো এর মধ্যে এমনও আছে এমনও আছে আরেকজনকে সাহসা করতে মাকে লুকিয়ে রেখেছে কেউ বোনকে লুকিয়ে রেখেছে আবার দেখা গেছে একজন ঢাকা থেকে